এবার ধর্ম নিয়ে যা বললেন ক্যাটরিনা কাইফ। বাবা মুসলিম, মা খ্রিস্টান আর মেয়ে সকল ধর্মে বিশ্বাসী। বর্তমানে পৃথিবীতে অনেক ধর্মের অস্তিত্ব এখন বিদ্যমান। আমরা প্রত্যেকেই কোনো না কোনো ধর্মমতে বিশ্বাসী, কিন্তু এমন কেউ কি আছেন যে সকল ধর্মকেই বিশ্বাস করেন? সেই মানুষকে এবার খুঁজে পাওয়া গেল, আর তিনি হলেন বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। সম্প্রতি Kat জানিয়েছেন সকল ধর্মমতেই বিশ্বাস আছে তার। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি কতটা ধার্মিক জানতে চাওয়া হলে Kat বলেন, আমি সবসময় ধর্ম মেনে চলতে চেষ্টা করি। আমার বাবা একজন মুসলিম, অন্যদিকে আমার মা একজন খ্রিস্টান। কিন্তু এই দুই ধর্ম ছাড়াও অন্যান্য ধর্মগুলো আমি বিশ্বাস করে এবং পালন করে বেড়ে উঠছি। এমনকি আমাদের বাসায় একটি মন্দিরও ছিল। আমি যেদিন পূজা করতাম না, বাবা মায়ের কাছে আমার বকুনি খেতে হতো। ক্যাটের কাছের তারকা বন্ধুরা বরাবরই তার বিশেষ একটি গুণের প্রশংসা করে থাকেন, তা হচ্ছে ঘর গোছানোতে অতুলনীয় এই বলিউড অভিনেত্রী। এ প্রসঙ্গে জানতে চাওয়া হলে Kat বলেন, এটা আপনার ইচ্ছের উপর নির্ভর করে। আমার সব কিছুর জন্যই একটা নির্দিষ্ট সময় ভাগ করা হয়ে থাকে। এই সময় ধরে ধরেই আমি আমার কাজ করি। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।